নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাবান্না চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি খুব সামান্য উপকরণ দিয়ে। এই রেসিপিটা থাকলে সবাই বারবার এটাই চাইবে। এই রেসিপিটা কিভাবে করছি চলুন আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য আমি পঞ্চাশ গ্রাম সোয়াবিন আগে ভিজোতে দিয়েছিলাম। দেখুন সোয়াবিনটা কিরম নরম হয়ে গিয়েছে। এবারে সোয়াবিনটা মিক্সিতে বেটে নেবো, তার জন্য মিক্সারের একটা বাটি নিয়েছি। এবার এই সোয়াবিনগুলোকে চেপে চেপে একেবারে জল ঝরিয়ে নিতে হবে। সোয়াবিনের মধ্যে জল থাকা যাবে না, ভালো করে চেপে চেপে সোয়াবিন থেকে জলগুলোকে নিচড়ে নিয়ে মিক্সারের বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। এবার এখানে একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে সোয়াবিনের পেস্টটাকে ঢেলে দিচ্ছি। আর এখানে একটা গ্রেট মেশিন নিয়েছি। এখানে আমি মাঝারি সাইজে দুটো আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুটাকে এইভাবে গ্রেট করে দিচ্ছি। আলুটা হাত দিয়েও মেখে নেওয়া যেতে পারে, তবে গ্রেট করে দিলে আলুর মধ্যে কোনো গোটা গোটা ভাব থাকবে না, তাই অবশ্যই গ্রেট করে দেওয়ার চেষ্টা করবেন। সমস্ত আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ আদা বাটা, আর দেবো স্বাদ মতো লবণ, আর দিচ্ছি গোটা জিরা, আর দিচ্ছি অল্প একটু চিনি, তাতে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, আর দিচ্ছি এখানে এক চামচ ময়দা, আর দিচ্ছি বেসন। এখানে আমি দু চামচ বেসন নিয়েছি, লাগলে পরে আরও দিয়ে দেবো। এবার ভালোভাবে এটাকে মেখে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছাবে। মাখাটা একটু শক্ত করে মেখে নিয়েছি। এবার হাতটা পরিষ্কার করে ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা করে মাখা তুলে নিচ্ছি। এবার হাত দিয়ে চেপে চেপে দেখুন কিভাবে করে নিচ্ছি। এইভাবে একটু লম্বা লম্বা করে করে নিচ্ছি। এটা লম্বা গোল যে কোনো আকারে করা যেতে পারে, তবে লম্বা করলে একটু দেখতে ভালো লাগবে, তাই আমি লম্বা করে করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। সবকটা আমার বানানো রেডি হয়ে গিয়েছে। এবার এদিকে আমি গ্যাসে কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবারে যেটা সয়াবিনের বানিয়ে রেখেছিলাম সেইটাকে তেলের মধ্যে দিয়ে দেবো। এই সময় গ্যাসটাকে একটু কমিয়ে রাখতে হবে, নাহলে গাটা একদম পুড়ে যাবে, ভেতরটা ভালোভাবে ভাজা হবে না। তাই গ্যাসটাকে একটু কমিয়ে রেখে উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নেবো। সয়াবিনের এই পদটা একবার বানিয়ে দেখবেন, প্রত্যেকেই বারবার চাইবে, এটা দারুণ হয় খেতে। একটা ব্যাচ ভেজে তুলে নিলাম। এবার বাকি ব্যাচটাকেও একইভাবে ভেজে নেবো। ততক্ষণ এদিকে একটা মশলা করে নেবো, তার জন্য একটা মিক্সারে বাটি নিয়েছি। নিয়েছি কয়েকটা আদার টুকরো আর তিনটে কাঁচা লঙ্কা, আর কিছুটা চাল মগজ আর কিছু কাজু বাদাম আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি এক চামচ গোটা জিরা, আর অল্প একটু জল দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। ভালোভাবে পেস্ট করে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এদিকে সমস্ত ব্যাসটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার ওই তেলের মধ্যেই আমি দিচ্ছি একটু গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি আর গোটা এলাচ। আর এখানে পঞ্চাশ গ্রাম মতন টক দই ভালোভাবে ফাটিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। টক দই দেওয়ার আগে অবশ্যই গ্যাসটাকে কমিয়ে রাখতে হবে, নাহলে টক দইটা কেটে যেতে পারে। টক দইটাকে ভালোভাবে তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে যে বাটা মশলাটা করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাটাকেই ভালোভাবে কষিয়ে নেব। অন্য কোনো রকম মশলা আমি এতে ব্যবহার করব না। এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন দারুণ হয় খেতে। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে দিচ্ছি আমি হাফ বাটি জল। খুব বেশি জল এতে দেওয়া যাবে না, গ্রেভিটা পাতলা হলে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। আর কোনো মশলা এতে আমি ব্যবহার করব না। এবার ঢাকা দিয়ে এটাকে দু থেকে তিন মিনিট এইভাবেই ফুটিয়ে নেবো। ফিরে আসছে দু থেকে তিন মিনিট পরে গ্রেভিটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা সয়াবিনগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে দিয়েও তিন থেকে চার মিনিট এইভাবে ফুটিয়ে নেবো। খুব বেশিক্ষণ ফোটানোর দরকার হবে না, তবে মাঝে একটু নেড়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিচ্ছি, যেহেতু কাজু বাদাম বাটা দেওয়া আছে তাই তলায় বসে যেতে পারে। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে। এবার শেষে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। সম্পূর্ণ নতুন এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে, প্রত্যেকের খুবই ভালো লাগবে। এইবার গ্যাসটাকে বন্ধ করে একটা পাত্রের মধ্যে পরিবেশন করে নেব। হয়ে গিয়েছে সয়াবিনের এক নতুন রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমার চ্যানেলের পাশে থাকার, সাথে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন।